দেশকে দুর্নীতিমুক্ত ও বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে গড়ে তোলাই আগামী দিনের লক্ষ্য উল্লেখ করে ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন বলেছেন, আমরা এমন একটি সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা চাই যেখানে বৈষম্য থাকবে না। সেই স্বপ্ন আমরা বুকের ভেতর ধারণ করি। সামনে নতুন সূর্য উঠবে, হবে ন্যায়ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার সূর্য।
Style feature, next level, Walton. Wow, rich, wow, beauty.
বৃহস্পতিবার ৪ ডিসেম্বর কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত আন্তর্জাতিক কিরাত সম্মেলন ২০২৫-এ প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ আমাদের সবার, ঐক্যবদ্ধ শক্তি সবচেয়ে বড় শক্তি। আমরা ঐক্য ধরে রাখতে পারলে দেশ অনেক দূর এগোবে। তিনি মনে করেন, নীতিবান ও ধর্মভীরু ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্বে আসতে পারলে দেশের অগ্রগতি আরও দ্রুত হবে। বক্তব্যে তিনি আরও বলেন, টাকার মান পাকিস্তানের চেয়ে কম হলেও অধিকাংশ সূচকে বাংলাদেশ অনেক এগিয়ে। দেশে যদি চুরি, দুর্নীতি ও স্বজনপ্রীতি বন্ধ করা যায়, তাহলে বাংলাদেশ বহু দেশকে পেছনে ফেলবে।
একে অপরের বিরুদ্ধে আর বিষোদগার নয়, আসুন হাতে হাত মিলাই। পরিবেশ তৈরি হয়েছে ঐক্যবদ্ধ হওয়া। 54 বছর পরে এই পরিবেশ আসছে। এখানে যদি আপনারা ভুল করেন, আরো 54 বছর আপনাদের অপেক্ষা করতে হবে। একটা সমাজ, একটা রাষ্ট্র ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমাদের বুকের ভিতরে আমরা সেই স্বপ্ন লালন করি। এই স্বপ্ন আমাদের বাঁচিয়ে রেখেছে। আমরা আগামী দিনে আরো স্বপ্ন দেখব। পূর্ব দিগন্তে নতুন সূর্য উঠবে, সেটা হচ্ছে বৈষম্যহীন একটা রাষ্ট্র ব্যবস্থার সূর্য পূর্ব দিকে উদিত হবে আগামী। আমাদের টাকার মান পাকিস্তানের টাকার মানের চাইতে বেশি।
আল কোরআন একাডেমি কুমিল্লার উদ্যোগে এবারই প্রথম নগরের ঈদগাহ ময়দানে আন্তর্জাতিক কিরাত সম্মেলন আয়োজন করা হয়। অনুষ্ঠানে তিলাওয়াত পরিবেশন করেন বাংলাদেশের কারি শাইখ আহমাদ বিন ইউসুফ আজহারি, মিশরের শাইখ আহমাদ আল জাওহারি, পাকিস্তানের কারি আনমারুল হাসান শাহ বুখারি, ইরানের কারি মাহদি গোলাম নেজাদ এবং ফিলিপিনের কারি মুহাম্মদ নাজির আসগার। কুমিল্লা আল কোরআন একাডেমি সভাপতি আলহাজ নুরুদ্দিন আহমেদের সভাপতিত্বে ও সেক্রেটারি ডক্টর মুজাহিদুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে স্থানীয় বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কিরাত প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন doctor Khalid Hossain. News desk, আজকের খবর।